হ্যালো বন্ধুরা, যদি তুমি মনে করো যে তোমার পকেটে থাকা আধার কার্ড, রেশন কার্ড অথবা ভোটার আইডি তোমার ভারতীয় নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ, তাহলে তুমি বিরাট বিপদের মধ্যে বাস করছ। আইনের দৃষ্টিতে তোমার আধার কার্ড কেবল তোমার পরিচয়, তোমার নাগরিকত্ব নয়। তাহলে কোন নথি ছাড়া তুমি এবং তোমার ভবিষ্যৎ প্রজন্ম এই দেশে আইনত অনিরাপদ? আজ আমি তোমাকে সেই নথিগুলি সম্পর্কে বলবো যেগুলি আমরা প্রায়শই তুচ্ছ মনে করি এবং আলমারির এক কোণে রেখে যাই। হ্যালো বন্ধুরা, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা তোমার ব্যাংক ব্যালেন্স এবং তোমার সম্পত্তির চেয়েও মূল্যবান। কল্পনা করো, একটি সাধারণ বিকেলে একটি সরকারি নোটিশ তোমার দরজায় আসে, যেখানে তোমার নাগরিকত্বের প্রমাণ দাবি করা হয়। তোমার কি সত্যিই সেই নথি আছে? আজকের ভিডিওটি তোমার এবং তোমার সন্তানদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করবে, তাই শেষ পর্যন্ত এটি দেখতে ভুলো না। আমরা চালিয়ে যাওয়ার আগে আমি তোমাদের কাছে একটি খুব ছোট কিন্তু গুরুত্বপূর্ণ আবেদন করতে চাই। যদি তুমি এই ধরনের যুগান্তকারী ব্যবহারিক তথ্য পেতে চাও, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্য বিভাগে সৎভাবে লেখো যে তোমার এবং তোমার পরিবারের নাগরিকত্বের নথি সম্পূর্ণ সঠিক কিনা। আপনার লেখার একটি লাইন অনেক অজ্ঞ মানুষকে সচেতন করতে পারে এবং ঝামেলা থেকে বাঁচাতে পারে। এবার আসল জটিল বিষয়ে আসা যাক। অনেকেই ক্রমাগত ভাবেন যে তাদের ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য কোন নথিগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের আধার কার্ড, রেশন কার্ড নাকি ভোটার আইডি কার্ড যথেষ্ট নয়? সরকার কি জানে না যে আমরা বছরের পর বছর ধরে এখানে বাস করছি? সত্য কথা হল, এখানেই বেশিরভাগ মানুষ সবচেয়ে বড় ভুল ধারণার শিকার হয়। আমরা মনে করি যে আমরা যদি প্রতিটি নির্বাচনে ভোট দিই, প্যান কার্ড রাখি এবং কর দিই, তাহলে কেউ আমাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। কিন্তু টেকনিক্যালি এবং আইনিভাবে এই সমস্ত নথি কেবল পরিচয় বা ঠিকানার প্রমাণ প্রদান করে, কেবল আপনার নাগরিকত্বই নয়। যেদিন ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল, সেই দিন থেকেই নাগরিকত্ব সম্পর্কিত আরও কঠোর নিয়ম কার্যকর হয়েছিল। ভারতের নাগরিকত্ব আইন অনুসারে যদি কোনো ব্যক্তি সংবিধান কার্যকর হবার পরে এবং পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে ভারতের ভৌগোলিক সীমানার মধ্যে জন্মগ্রহণ করেন, তাহলে স্বাভাবিক পরিস্থিতিতে তাকে ভারতীয় নাগরিক হিসেবে বিবেচনা করা হয়। এই পরিস্থিতিতে বাবা মায়ের পুরানো নথি প্রায়শই প্রয়োজন হয় না। তবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক শর্ত রয়েছে: আপনার জন্ম ভারতে হতে হবে এবং একটি শক্ত সরকারি নথি দিয়ে এটি প্রমাণ করতে সক্ষম হতে হবে। এখানেই জন্ম শংসাপত্রের প্রকৃত গুরুত্ব বোঝা যায়। এটি কেবল একটি কাগজের টুকরো নয়, বরং আপনার সম্পূর্ণ পরিচয়ের ভিত্তি, যার উপর আপনার অধিকারগুলি নির্মিত। যদি আপনার একটি জন্ম শংসাপত্র থাকে যাতে আপনার জন্মস্থান, জন্ম তারিখ এবং পিতামাতার নাম স্পষ্টভাবে উল্লেখ থাকে, তাহলে আপনার অর্ধেকেরও বেশি উদ্বেগ দূর হয়ে যায়। তাছাড়া এই একক নথি ভবিষ্যতে আপনার সন্তানদের জন্য একটি সুরক্ষামূলক ঢাল হিসেবেও কাজ করে, কারণ আপনার জন্ম শংসাপত্র তাদের নাগরিকত্বের দাবির ভিত্তি হবে।
কিন্তু যখন আমাদের কাছে এই জন্ম শংসাপত্র থাকে না, তখন সমস্যা এবং মাথা ব্যথা শুরু হয়। আমাদের দেশের ইতিহাসের দিকে ফিরে তাকালে, বিশেষ করে গ্রাম এবং ছোট শহরগুলিতে, লোকেরা নথিগুলিকে ততটা মূল্য দিত না। অনেক শিশু বাড়িতে জন্মগ্রহণ করত, বৃদ্ধ ধাত্রীদের সাহায্যে, এবং কোনো সরকারি রেকর্ড কখনো রাখা হতো না। অনেক পরিবার কখনো স্বপ্নেও ভাবেনি যে এই আপাতদৃষ্টিতে নিরীহ নথিটি পরে তাদের অস্তিত্ব প্রমাণ করবে। আর যাদের কাছে এই নথিপত্র ছিল, তাদের অনেকেই বন্যার পানিতে ভেসে গেছেন, আগুনে পুড়ে ছাই হয়ে গেছেন, বাড়ি স্থানান্তরের সময় হারিয়ে গেছেন অথবা অবহেলার কারণে উইপোকার শিকার হয়েছেন। সুখবর হল, যদি আজ আপনার কাছে এই নথিপত্র না থাকে, তাহলে এর অর্থ এই নয় যে সমস্ত পথ বন্ধ। আজও জন্ম সনদ পাওয়া আইনত সম্ভব এবং কোনো অচলাবস্থা নেই। আপনি আপনার স্থানীয় পৌরসভা, গ্রাম পঞ্চায়েত বা তহসিল অফিসে যেতে পারেন এবং প্রাথমিক জন্মতথ্য এবং সাক্ষীদের উপর ভিত্তি করে প্রক্রিয়াটি শুরু করতে পারেন। আইনি পরিভাষায় এটিকে বিলম্বিত নিবন্ধন বলা হয়। হ্যাঁ, এটা সত্য যে এই প্রক্রিয়াটি কিছুটা সময় নিতে পারে, আপনাকে কয়েকটি সরকারি অফিসে যেতে হতে পারে, তবে এই পথটি সম্পূর্ণ আইনি, নিরাপদ এবং ভবিষ্যতের জন্য নিরাপদ। সমস্যা দেখা দেওয়ার আগে অপেক্ষা না করে আজই এটি সম্পূর্ণ করা বুদ্ধিমানের কাজ। জন্ম সনদ ছাড়াও ভারতীয় পাসপোর্টকে নাগরিকত্বের একটি খুব শক্তিশালী এবং নির্ভরযোগ্য প্রমাণ হিসেবেও বিবেচনা করা হয়। অনেকে এখনও পাসপোর্টকে কেবল বিদেশ ভ্রমণের টিকিট হিসেবে দেখেন, কিন্তু বাস্তবে পাসপোর্ট হল আপনার নাগরিকত্বের সবচেয়ে আনুষ্ঠানিক প্রমাণ। পাসপোর্ট ইস্যু করার আগে সরকার একটি পুঙ্খানুপুঙ্খ ব্যাকগ্রাউন্ড চেক করে, আপনার পুলিশ ভেরিফিকেশন করা হয় এবং আপনার জন্ম প্রমাণপত্র নিবিড়ভাবে যাচাই করা হয়। অতএব বিশেষ করে যদি আপনার একটি পুরানো পাসপোর্ট থাকে, তাহলে এর বিশ্বাসযোগ্যতা এবং আইনি ওজন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। উপরন্তু আপনার শিক্ষাগত নথিগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার পুরানো স্কুলের marksheet, transfer certificate, T C অথবা আপনার জন্ম তারিখ দেখানো অন্য কোনো পুরানো স্কুল রেকর্ড গুরুত্বপূর্ণ।